তো আমার কাছে একটা বিষয় মনে হয়, এটাকে যদি আপনি নেগেটিভভাবে না নেন, কওমি মাদ্রাসাগুলিতে সাংবাদিকতার সাথে সাথে মেধার পরিচর্যা করা দরকার।
রাইট।
আপনাকে আমি একটা তথ্য দিই, আমি ঠিক জানি না আপনার সাথে কতজন ছাত্র ছিল। আমরা দাওরা পড়েছি সাতাশি জন।
হুম, হুম, হুম।
আমাদের জামিয়া রহমানের একজন ছাত্র, সে জামিয়া রহমানে পড়েছে, সে এখন বিমানের ক্যাপ্টেন, পাইলট, বিমান চালায়
হুম, হুম। মানে বিমানের ক্যাপ্টেন রাহমানিয়ার ছাত্র?
একদম, হ্যাঁ, সাবেক।
ওকে।
পরবর্তীতে সে হয়তো তার এই শিক্ষাটাকে আর ধারণ করেনি, সে জেনারেল লাইনে গিয়েছে।
নিশ্চয়ই পরবর্তীতে জেনারেল লাইনে এসে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি প্রতিভার কথাটা বলছি।
রাইট।
আমার সাথে দাওরা পড়েছে একজন, সে হাইকোর্ট বিভাগে কর্মরত।
আচ্ছা।
আমাদের সাথে দাওরা পড়েছে একজন, সে ফ্রিল্যান্সিংয়ের দিক থেকে বাংলাদেশের বিখ্যাত ডিজাইন গ্রাফিক্সের কাজ করে।
ওকে।
আমার বিষয়টা কি মাহমুদ ভাই, একটা ছেলের মধ্যে কোন গুণটা আছে এটা এই ছেলেরও খুঁজে বের করতে হবে, তার পরিবারেরও খুঁজে বের করতে হবে, তার শিক্ষকদের খুঁজে বের করতে হবে, বৃক্ষের পরিচর্যা করতে হবে।
রাইট। হুম, হুম, হুম।
যিনি হাইকোর্টে গিয়েছেন, আমি বলবো না যে তিনি রাহমানের যে সময়টা দিয়েছেন এটা ভুল হয়েছে, রাহমানিয়া তাকে সেভাবে পরিচর্যা করা সেভাবেই করেছেন, পরবর্তীতে তিনি হাইকোর্টে গিয়েছেন।
হুম। হুম, হুম, হুম।
একজন বিমানের ক্যাপ্টেন, বিমানের ক্যাপ্টেন হওয়া দোষের কিছু নয়, এটা ভালো।
হুম, হুম, হুম।
সুতরাং একটা ছেলের মধ্যে বিমানের ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা আছে, আপনি তাকে সেদিকে এগিয়ে দিন। সবাইকে ধরে এনে হাদিসের মসনদে বসাতে হবে এটা আবশ্যক নয়, সবগুলোও দিন যদি তার মধ্যে দিন দাঁড়িয়ে থাকে।
রাইট। রাইট।
আপনার কোনো ছাত্র ভালো বলে, আপনি তাকে ভালো বলার তালিম দিন।
হুম, হুম। হুম, হুম।
ভালো বলে যারা তাদের বক্তব্য শোনান। একটা ছেলে ভালো লেখে, আপনি তাদেরকে লেখার সুযোগ করে দিন, পত্রপত্রিকা এনে দিন।
হুম, হুম।
একটা সময় পর্যন্ত তো আমাদের কওমি মাদ্রাসা কোথাও কোথাও এটা ছিল যে বাংলা লেখা যেত না, পড়া যেত না। আমরা জামিয়া রহমানে বাংলা চর্চা হতো রীতিমতো, এবং এটা নিয়ে কোথাও কোথাও তাচ্ছিল্য ছিল। কোথাও কোথাও এটাকে বাংলা মাদ্রাসা বলেছেন কেউ কেউ আমাদেরকে যে তোমরা তো বাংলা মাদ্রাসায় পড়ো, সেখানে শুধু বাংলা। আপনি যদি বাংলাদেশি হয়ে বাংলা ভাষায় দিনকে আপনি প্রচার করতে না পারেন, তুলে ধরতে না পারেন, তাহলে তো এটা আমি মনে করবো কারো কারো ক্ষেত্রে ব্যর্থতা।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম।
এই জন্য বৃক্ষের চর্চা করতে হবে। বাংলাদেশে এখনো পর্যন্ত মেধার পরিচর্যার বিষয়টা সেভাবে জেগে ওঠেনি মাহমুদ ভাই। আমি তুরস্কে দেখেছি, মালয়েশিয়াতে দেখেছি, বিভিন্ন কান্ট্রিতে দেখেছি, বাংলাদেশে অনেক ছেলেরা ভালো করছেন।
জি, জি, জি।
আমি আমাদের বয়সে তরুণ, কিন্তু আমি বলবো যে মেধায় আমাদের থেকে অনেক এগিয়ে গেছেন।
হুম, হুম।
একজন তরুণের কথা বলতে চাই, মুফতি ইউসুফ সুলতান।
এক্সাক্টলি।
মুফতি ইউসুফ সুলতানকে আমি দুষ্টুমি করে বলি যে তুমি তো আমাদের তাকি উসমানী, তো সে আবার খুব শ্রদ্ধার সাথে বলে যে সম্মানিত ভাই, এটা এভাবে না বললে ভালো হয়। ইউসুফ সুলতান ভাই আমাদের অত্যন্ত মহাব্বতের মানুষ।
হুম, হুম।
ইসলামী অর্থনীতি নিয়ে ইতিমধ্যে তিনি বিশ্ব ময়দানে একটি সম্মানিত জায়গায় গিয়েছেন, সমাদৃত জায়গায় গিয়েছেন, ব্যাপক কাজ করছেন।
ব্যাপক কাজ করছেন আসলে।
দেখুন, অনেকে ইফতা পড়েছেন, কিন্তু ওনার নামের শেষে লেখা ইন্টারন্যাশনাল সার্টিফাইড মুফতি।
হুম, হুম, হুম।
তো আমিও তো মুফতি, আপনিও মুফতি, উনিও মুফতি, পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো যে উনি ইন্টারন্যাশনাল সার্টিফাইড। এই সার্টিফিকেটটা কোত্থেকে দেয় এবং সার্টিফিকেটটা কীভাবে নিতে হয়, এই প্রজ্ঞাটা তার ছিল।
রাইট। হুম, হুম।
তো আমি বলতে চাই, যে ছেলেটা ইসলামী ইকোনমিকে তাকি উসমানী হবেন, তাকে আপনি সেভাবে গাইড করুন।
হুম, হুম। রাইট।
আমি উত্তরাতে একটি মাদ্রাসায় একটু হাদিস পড়াই, আমি প্রত্যেকটা ছেলেকে বলেছি কে কে হতে চাও। একজন বললো যে আমি বক্তা হতে চাই। বললাম ভেরি গুড, টাকা পয়সা ভালো হবে।
<laughs> তুমি আয়না একটা সামনে নিয়ে এখনই প্র্যাকটিস শুরু করো, তুমি শুধু হাদিসের এবারটা মুখস্থ রাখার চেষ্টা করো, মতন, তাশরিহ, তারপরে কি বলে এটাকে হাসিয়া বাইনা সতর, এগুলো তোমার দেখার দরকার নেই।
আচ্ছা। ওকে। আচ্ছা।
তুমি ওটা প্র্যাকটিস করো, যেন যে হাদিসটা তুমি বলবা এটা যেন সঠিকভাবে বলতে পারো, উচ্চারণটা বলতে পারো, এর মাথা হাতে এর জেমেনে কী কী আলোচনা আসে।
হুম, হুম, হুম।
একজন বললো যে আমি ইসলামী অর্থনীতিবিদ হতে চাই।
হুম, হুম, হুম।
আমি বললাম যে তোমার অফিসেও এসে থাকবে, তোমার গাড়িতেও এসে থাকবে, কারণ অর্থনীতি নিয়ে যারা কাজ করেন তারা একটা এলিট জায়গা থাকে, হোটেল সোনারগাঁও, শেরাটন, এসব জায়গাতে তারা বক্তব্য বিবৃতি দেন।
আচ্ছা। আচ্ছা।
আমরা যারা মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব ভাই, আমাদের তো এই একটা লাইফ করতে হয়। তো আপনি আপনার আমাদের ছাত্র ছাত্ররা তরুণরা যেন বেছে নেন তিনি কি হবেন।
হুম, হুম।
তিনি যদি আগামী দিনে মাহমুদুল হাসান হতে চান, তিনি যদি আগামী দিনের টেলিভিশনের উপস্থাপক আলোচক হতে চান, তিনি আলোচনাটা শোনেন, কথা কীভাবে বলে তিনি যেন দেখেন।
হুম, হুম, হুম।
আপনি দুটো জিনিস পাবেন মাহমুদ ভাই, একটা হলো প্রচণ্ড জানেন, কিন্তু টেলিভিশনের সামনে ক্যামেরার সামনে বসিয়ে দিন তিনি ঘামতে থাকবেন, অস্বস্ত বোধ করে থাকবেন।
রাইট।
আমি বলবো না যে সবাইকে আপনি মিডিয়াতে আনেন, অনেক ছেলে দেখবেন যে খুব চমৎকার করে কথা বলে, এটা আল্লাহর একটি যোগ্যতা।
হুম, হুম। হুম, হুম, হুম।
আল বায়ান আল্লাহ সেহরুন, মুসা আলাইহিস সালাম দোয়া করেছেন রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি, বিষয়টা আমাকে সহজ করে দেন, আমি যেন খুব ইজিলি বলতে পারি।
রাইট। আমরি। হ্যাঁ, হ্যাঁ।
অনেককে দেখি ইজি বিষয়কে জটিল করে ফেলেন।
হুম, হুম, হুম।
কোনটা বলবেন, ওই যে আছে না যে একটা সত্যকে আপনি যখন সত্য বলে মিথ্যা বলে কি কি জানি ওই যে পেঁচিয়ে পেঁচিয়ে যায়।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
তো মূল কথাটা হলো সহজ কথাটা সহজে বলতে পারার যোগ্যতা অনেকের থাকে না, আবার কঠিন কথাকে সহজ বলার যোগ্যতা আল্লাহ তাআলা কারোর মধ্যে দিয়ে দেন, এটাকে আমরা বলি মাদ্দা, মালাকা।
সঠিক। হুম, হুম, হুম। রাইট।
তো সেই মাদ্দা অথবা মালাকা যারা আছে আপনি তাকে এগিয়ে দিন।
হুম, হুম। হুম, হুম, হুম।
আমাদের এই মেধার পরিচর্যার বিষয়টা বাংলাদেশে প্রকটভাবে এখনো হয়নি।
হুম, হুম, হুম।
আমাদের অনেক মেধা মহতারাম ঝরে যাচ্ছে, অনেক মেধাকে কাজে লাগানো হয়নি, অনেক মেধা কাজ করছেন তারা সাহারা পাচ্ছেন না, ছায়া পাচ্ছেন না, অনেক মেধাকে গাইড করা হচ্ছে না।
হুম, হুম, হুম।
আমি মনে করব আমরা যারা শিক্ষক আমাদের দায়িত্ব হলো আমাদের ছাত্ররা, সন্তানরা মৃত্যু পর্যন্ত যে আমার কাছে একদিন পড়েছে, আমরা তো কিতাবে দেখে এসেছি এসেছি দেখেছি কেউ কেউ হযরত আলীর কথা বলেছেন, এটা মানে আল্লামানি হারফান ফাহুয়া মুআল্লিমি।
হুম, হুম।
তো আমার কাছে একদিন যে পড়েছে আমি তার শিক্ষক, তার জীবনভর তাকে গাইড করে এটা আমার দায়িত্ব।
হুম, হুম।
একটা ছেলে ভালো বলে তাকে আরও ভালো বলার জায়গাটা আমি করে দিই, একটা ছেলে ভালো পড়ায় তাকে আরও ভালো পড়ানোর জায়গাটা আমি করে দিই।
হুম। রাইট।
আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লামা নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ তাআলা, তিনি বলতেন যে হুইল চেয়ারে না বসা পর্যন্ত কোনো জিম্মাদারি আসে না,
আচ্ছা। <chuckles> হুম, হুম, হুম।
মানে কোনো পদ আপনি পাবেন হুইল চেয়ারে বসার পরে আপনি সভাপতি হবেন, সহসভাপতি হবেন, ভাইস চেয়ারম্যান হবেন, কোচ, কোনো কোনো অঞ্চলে অনেক জায়গাতে হয়তো এটা আছে।
মানে এটা কওমি অঙ্গন আসলে এই প্র্যাকটিসটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো উনি বলেন যে হুইল চেয়ারে বসার পর তো আমি আমাকে কন্ট্রোল করতে পারতেছি না, আমি জাতি কন্ট্রোল করবো কি?
হ্যাঁ।
এজন্য তারুণ্য নির্ভর নেতৃত্ব দরকার শিক্ষার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, মেধার ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে।
Right, right.
আলহামদুলিল্লাহ আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরে তারুণ্য নির্ভর একটা নেতৃত্ব গোটা বাংলাদেশে আছে।
না, এটা অবশ্য আমাদের এখন যে বাংলাদেশ চলছে, আ মানে একটা জাতির ইতিহাসে তো ডেমোগ্রাফিক্যাল যে ডিভিডেন্ড যেটাকে বলা হয় সেটি তো একবারই আসে এবং সেই জায়গাটা আ I think যে বা সবাই বলছে যে আমরা আসলে এখনই পার করছি। যখন আমাদের টোটাল পপুলেশনের প্রায় ফর্টি পার্সেন্ট হচ্ছে ইউথ।
এক্স্যাক্টলি আলহামদুলিল্লাহ।
সো এই জায়গাটাতে আমি মনে করি যে শুধু জেনারেল সেক্টর না, বরং কওমি মাদ্রাসা বা সকল সেক্টরেই তারুণ্যকে আসলে নেতৃত্বের জায়গাতে যদি নিয়ে আসা যায়, তাতে কিন্তু আমাদের বাংলাদেশটাই আসলে এগিয়ে যাবে নিশ্চয়ই।
এই নেতৃত্বের জায়গাতে আমি বলবো যে আমাদের অঙ্গনটাও, মানে আমরা দেখি যে হাদিসের কিতাব পড়াতে হলে চুল পাকতে হয়, দাড়ি পাকতে হয়।
হ্যাঁ।
আমার কাছে মনে হয় এই ট্যাবও ভাঙা উচিত।
হুম, হুম।
শেখুল হাদিস আল্লামা ইজুল হক রহিমাহুল্লাহ তাআলা, তার একটু কথা আমি আপনাকে বলি, আমার হয়তো কদমে কদমে, কণ্ঠে কণ্ঠে, লফজে লফজে তার কথা আপনি পাবেন।
হুম, হুম।
উনি যখন নতুন কোন শিক্ষককে উনি কোথাও দিতেন, ধরুন আপনাকে উনি কোথাও শিক্ষকতায় নিয়োজিত করেছেন, প্রথম দার্সটা উনি হাতে করে তাকে নিয়ে যেতেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
হুম, হুম। হ্যাঁ। সুবহানাল্লাহ।
এবং তিনি বলতেন ওনার সমস্ত ছেলেদের ক্ষেত্রে, ওনার পাঁচজন ছেলে, তিনজনকে আপনারা চিনেন, আর বাকি দুজনকে মানুষ খুব কম চিনে।
হুম।
তো এর মধ্যে উনি তার সমস্ত সন্তানকে, আমি যতটুকু জানি যারা হাদিসের খেদমতের সাথে যুক্ত আছেন, উনি নিয়ে যেতেন।
হুম, হুম, হুম।
পিতা পাশে বসিয়ে বলছেন, তুমি পড়াও, আমি পাশে আছি, সুবহানাল্লাহ।
চমৎকার, চমৎকার।
এটা উনি কোত্থেকে শিখেছেন? হাফিজ হুজুর রহিমাহুল্লাহ তাআলা।
আচ্ছা।
যখন তিনি হাফিজ হুজুর, তখন আল্লামা ইজুল হক তিনি মুহাদ্দিস সাহেব হুজুর বলে খ্যাতি মানুষ, পরিচিত।
হুম, হুম, হুম। পরিচিত, হ্যাঁ।
হাফিজ হুজুরের দার্সে তিনি শেখুল হাদিস আল্লামা ইজুল হককে নিয়ে গিয়ে বলেছেন, আপনি পড়ান, আমি আপনার পাশে আছি, সুবহানাল্লাহ।
চমৎকার।
তো আপনি দেখুন, আমরা কিন্তু এটা করি না। আমি আমার ছাত্রকে আমার প্রতিদ্বন্দ্বী মনে করছি, আল্লাহ ক্ষমা করুক, আপনাকে আমি আমার প্রতিদ্বন্দ্বী মনে করছি, আমার বন্ধুকে আমি প্রতিদ্বন্দ্বী মনে করছি, না, তাহলে তো সমাজ আগাবে না।
হুম, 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 হুম।
পরে আমি বলবো যে আপনি এখানে বসুন, অথবা আপনি বলবেন যে এই জায়গাটা আমি আপনাকে ছেড়ে দিলাম।
রাইট। হুম, হুম, হুম।
মানে প্রতিভার বিকাশের ক্ষেত্রে প্রতিভার পরিচর্যা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
সঠিক।
আমাদের সকল অঙ্গনে প্রতিভার পরিচর্যাটা আমাদের দরকার।
হুম, হুম, হুম।
আমরা হাদিসের খেদমতে হোক, তাদরিসের ক্ষেত্রে হোক, ইন্তেজামের ক্ষেত্রে হোক, নেজামের ক্ষেত্রে হোক, রাজনীতির ক্ষেত্রে হোক, হাতে ধরে নেতা বানাতে হবে, হাতে ধরে শিক্ষক বানাতে হবে, হাতে ধরে বক্তা বানাতে হবে।
হুম, হুম, হুম।
তাহলে আমাদের তরুণরা অনেক এগিয়ে যাবেন।